আসসালামু আলাইকুম। আজকের এই কেকটা ছিল আমার স্কুল ফ্রেন্ডের জন্য। তো ও এই প্রথম আমার কাছে কেক অর্ডার করে, তো ওর জন্য, ওর যেহেতু বার্থডে ছিল, তো ওর বার্থডে ছিল ঈদের ঠিক পরের দিনই, তো সেই জন্য আমি ঈদের আগের দিনই আমি কেকটা রেডি করি। আর যারা যারা ঈদের চাঁদ রাতের দিন কেক অর্ডার করেছিল তাদের সবার জন্য গিফট দিয়েছিলাম আমি। তো এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন হয়তো। তো এরপর আমি যেহেতু ওই কেক একটা ওয়ান পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেক অর্ডার করে, তো সেই জন্য বান্ধবী বলে কথা, তো আমিও ঠিক সুন্দরভাবে কেকটা রেডি করে দিই যাতে করে ওর পছন্দ হয় এরকম করে। তো আর এই ফার্স্ট টাইম যেহেতু অর্ডার করেছে, তো তার জন্য তো একটা গিফটও দিয়েছিলাম, একটা কাপকেক গিফট করেছিলাম। তো সেটা পরে অবশ্য দেখতে পারবেন ভিডিও লাস্টে। তো এখানে আমি যে ক্রিমটা করে, ক্রিমের কালারটা ছিল পিঙ্ক কালারের, আর উপরে একটু চকলেট গানাশ দিয়ে দিয়েছি। তো চকলেট গানাশের পর এখানে কিছু চকলেট আর কি ফ্লাওয়ার দিয়ে বানিয়ে ফ্লাওয়ার বানিয়েছিলাম, চকলেট টপার্স আর কি। তো সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো ওর যেহেতু পছন্দ হয় এমন একটা ডিজাইনই ও চেয়েছিল, তো ওই এই ডিজাইনটাই চুজ করেছিল, তো তা আমি এই ডিজাইনটাই করে দিয়েছি ওকে। আর ও ডিজাইনটা অনেক পছন্দও করেছিল। আর এখানে একটু সুগার বল দিয়ে দিচ্ছিলাম যাতে করে আর কেকটা দেখতে আরও সুন্দর লাগে। আর মাঝ ঠিক মাঝ বরাবর ওর নামটা লিখছিলাম। আমি চেয়েছিলাম যে সাইডে দিতে, বাট সাইডে যেহেতু একটা কাপকেক অ্যাড করব, তো দেখতে হয়তো ভালো নাও লাগতে পারে, তো সেই জন্য আমি গিয়ে ওর নামটা উপরেই লিখে দিই। আর এখানে যেহেতু চাঁদ রাতে করেছিলাম, আমি ভেবেছিলাম ওর বার্থডে ঈদের দিন হবে হয়তো, তো বাট ওর ঈদের পরের দিনই ছিল, বাট সমস্যা ছিল না। তো আমি এইভাবেই ডেকোরেশনটা করি। আর ডেকোরেশন করার পর এটা এই হচ্ছে ফাইনাল লুকটা। কেকটা দেখতে কেমন হচ্ছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much watching for this video. Thank you.